আমি কথা বলতে পারি না, আমার পৃথিবীটা শব্দহীন, তবে অনুভূতিহীন নয়। আমি ছবি আঁকি, রং আর তুলির আঁচড়ে আমি আমার মনের কথা বলি। কিন্তু সবাই কি সেই ভাষা বোঝে? না, কেউ বোঝে না। কারণ এই পৃথিবী চোখের সামনে যা দেখে কেবল সেটাকেই সত্য বলে মানে। অথচ আমার আঁকা প্রতিটা রেখায় যে একটা অদেখা সত্য লুকিয়ে থাকে তা কেউ বুঝতে চায় না। আমার মা, তিনি খুব সুন্দর, খুব আদর্শ এক নারী সমাজের চোখে, কিন্তু আমার চোখে তিনি এক প্রতারক। আমি জানি কথাটা শুনে অবাক লাগছে, কিন্তু সত্য সবসময় মধুর হয় না। আমার সত্য তেতো, ভয়ঙ্কর। আমি জানি কেউ বিশ্বাস করবে না, তবুও। আমার বাবা মারা গেছেন 5 বছর আগে। তখন আমি ছোট ছিলাম, এত ছোট যে বাবার মুখ ঠিকভাবে মনে করতে পারি না। শুধু জানি তার হাতটা ছিল উষ্ণ, শক্ত। যখন তিনি আমার মাথায় হাত বুলিয়ে দিতেন, আমি নিরাপদ অনুভব করতাম। তারপর একদিন বাবা চলে গেলেন, মা কাঁদলেন, সবাই কাঁদল। আমি চুপচাপ দাঁড়িয়েছিলাম, কারণ আমি জানতাম না কিভাবে কাঁদতে হয়। বাবা চলে যাওয়ার পর মা বদলে গেলেন, খুব ধীরে ধীরে, কিন্তু নিশ্চিতভাবে। প্রথমে আমি বুঝতে পারিনি, পরে বুঝতে শিখলাম। মা রাত বিরেতে ফোনে কথা বলতেন, হাসতেন। আমি তার চোখের ভাষা পড়তে পারতাম। সেটা ছিল অন্যরকম হাসি, যার মধ্যে একটা লুকোনো রহস্য ছিল। আমি কৌতূহলী হয়ে তাকালাম। মা বলতেন, এভাবে তাকাস না, অস্বস্তি হয়। আমি বুঝতে পারতাম মা কিছু লুকাচ্ছেন। তারপর একদিন আমি আঁকতে বসেছিলাম। আঁকার সময় আমি বাস্তবতা ভুলে যাই, তাই হয়তো খেয়াল করিনি কখন মা ঘরে ঢুকেছেন। হঠাৎ টের পেলাম মা আমার আঁকা ছবিটার দিকে তাকিয়ে আছেন। ছবিটা ছিল খুব সাধারণ, একজন নারী আর একজন পুরুষ পাশাপাশি দাঁড়িয়ে, কিন্তু তাদের চোখ দুটো ছিল ফাঁকা, অন্ধকারে ঢাকা। আমি জানি না কেন, কিন্তু আমি এমনই এঁকেছিলাম। মা ছবিটা দেখে ভীষণ রেগে গেলেন, ছবিটা ছিঁড়ে ফেলে দিলেন। তারপর আমার কাঁধে জোর চেপে ধরলেন। আমি ভয় পেয়ে গিয়েছিলাম। মা কাঁপছিলেন, তার চোখে আগুন। এসব বাজে ছবি আঁকা বন্ধ করবি? আমি কিছু বলতে পারলাম না, পারবই বা কীভাবে? শুধু মাকে অবাক হয়ে দেখছিলাম। মা ধপ করে বিছানায় শুয়ে পড়লেন, মাথায় হাত দিলেন। এত বোঝিস কি করে? আমি বুঝি না, আমি অনুভব করি। সেদিনের পর থেকে আমি লক্ষ্য করতে লাগলাম মা আগের চেয়েও বেশি গোপনীয় হয়ে উঠেছেন। ফোনে ফিসফিসিয়ে কথা বলেন, মাঝে মাঝে বাইরে চলে যান। আমি জানি না কোথায় যান, কিন্তু একদিন আমি জানলাম। সেদিন সন্ধ্যায় মা বললেন, আমি একটু বাইরে যাচ্ছি, রাত হতে পারে, ভয় পাস না।
আমি জানি মা মিথ্যে বলছেন। আমি জানি মা কোথায় যাচ্ছেন। আমি চুপচাপ বসেছিলাম। যখন মা বেরিয়ে গেলেন, আমি আমার স্কেচবুক বের করলাম। তুলির প্রথম আঁচড়টা দিয়ে কাগজে। তারপর ধীরে ধীরে একটা দৃশ্য ফুটে উঠতে লাগলো। একটা রেস্টুরেন্ট, জানালার পাশে বসে আছেন মা, তার সামনে একজন অপরিচিত লোক। আমি লোকটাকে আগে দেখিনি, কিন্তু আমি জানতাম সে কে। আমি জানতাম, কারণ মা যখন রাতের বেলা আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াতেন, তার চোখে আমি সে ছায়াটার অস্তিত্ব টের পেতাম। আমি আঁকলাম। আমি জানালার কাছে প্রতিফলিত মায়ের মুখ আঁকলাম। আমি লোকটার চোখের ভাষা আঁকলাম। আমি আঁকলাম সেই গল্প যা কেউ বিশ্বাস করবে না। পরদিন সকালে মা আমার ঘরে এলেন। আমি তখনও ঘুমাইনি, সারা রাত জেগে ছবি এঁকেছি। মা দরজা খুলে ঢুকলেন, তারপর চোখ চলে গেল আমার আঁকার দিকে। আমি জানতাম মা ভয় পেয়েছেন। আমি জানতাম মা আঁতকে উঠেছেন। তুই এটা কোথা থেকে পেলি? আমি কোনো উত্তর দিলাম না। তুই জানলি কিভাবে? আমি কিছুই বললাম না। মা এগিয়ে এসে ছবিটা ছিনিয়ে নিলেন, ছিঁড়ে ফেললেন, মাটিতে ছুঁড়ে ফেললেন। তোর এসব বাজে কল্পনা বন্ধ কর, এটা সত্যি না। আমি তাকিয়ে রইলাম। আমি তোর মা। মা কাঁপছিলেন। তুই যা ভাবছিস তা সত্যি না। কিন্তু তার চোখ বলছিল সত্যিটা আরও ভয়ঙ্কর। আমি কিছু বলিনি, আমি শুধু চুপচাপ তাকিয়েছিলাম। তারপর ধীরে ধীরে আমি নতুন একটা কাগজ নিলাম। মা কেঁপে উঠলেন, কিন্তু কিছু বললেন না। আমি আঁকতে শুরু করলাম। আমি মায়ের মুখ আঁকলাম, আমি তার চোখের ভাষা আঁকলাম, আমি তার অশ্রুর ভাষা আঁকলাম। মা কাঁদলেন, আমি হাসলাম না, কাঁদলাম না। শুধু বুঝতে পারলাম কিছু সত্য কখনো ভাষায় প্রকাশ করা যায় না, কেবল অনুভব করা যায়। আর আমি সে যে কথা বলতে পারি না, সে শুধু অনুভব করে সত্যিটা বলে দিতে পারি। আমার আঁকা ছবি কেউ বোঝে না, কিন্তু একদিন বোঝাবে। একদিন সত্যিটা রঙের ভাষায় প্রকাশ পাবে, কারণ সত্য কখনোই হারিয়ে যায় না।